কেন মাসি ওটা নয় আল্লাহ তুলে নিয়েছেন কোথায় আসমানে আছে জোরে বলুন তিনি পূর্বে দামের মসজিদে কেমতের আলামতের মধ্যে একটা আলামত হাজিরাতে। আপনার আজাজির দাজ্জালের অভিভাব চলবে পৃথিবীর মুখে অত্যাচার চলবে সেই সময় দমস্কের মসজিদে আসরের নামাজে ইমাম মেহেদির জামানাই আসরের নামাজে হাজিরাতে ইসাহ মাসিকে নামাবেন আল্লাহ সেখানে আর সেই সময়ে আসরের নামাজটা সেদিনে পড়াবেন হাজিরাতে ঈশাহ মাসি আর সৈন্য তৈরি করে দাজ্জালকে হত্যা করবেন হাজিরাতে ইসাহ মাসি এবং চল্লিশ বৎসর দুনিয়াতে জীবনযাপন করবেন তারপরে কে ঘটবে ঈশাহ মাসি মৃত্যুবরণ করবেন দুনিয়াতে এসে জোরে পড়ুন সুবাহাম্লাউল্লাহ আমার আল্লাহ রব্বলে আল কোরআনে হাজরত ইসলাম আসির বলেছেন আমি কেমতের দিনে এটা পাঁচ নম্বর ঈসা মাসিকে কেয়ামতের দিনে আল্লাহ দাঁড় করাবেন কাঠগোলাতে যেমন মানুষকে কেয়ামতের দিনে মানুষকে আদালতে দাঁড় করানো হয় আর আমার আল্লাহ প্রশ্ন ছুড়বেন ইসকাল আল্লাহ হইয়া ঈসা না মারিয়াম আনতা না লিন্নাস ইত্তাকি দুনি ওয়া মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ ওগো ঈসা তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়াই আমি আর আমার মায়ারও দুটো আল্লাহ ঈসা নবী তখন তখন কানবেন আর বলবেন কালা সুবহানাক মা ইয়াকুলু লিয়া নাকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তালামু মা ফি নাফসি ওয়া লা আলামু মা ফি নাফসি ইন্নাকা আনতা ইয়াল্লামুল গায়ব ও গে আল্লাহ যে কথা বলার আমার হক নেই যে কথা বলার আমার অধিকার নেই সে কথাই আমি কেমন করে বলতে পারি আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না আপনি হচ্ছে নিনা কায়াম তায়ে আল্লামুল গয়েব আপনি আজিমুল গায়েব গায়েবের খবর জানেন আল্লাহ তখন বলবে আদের দিকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও কোরানকে জিজ্ঞেস করো জাহান্নামের দিকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে কি অবস্থাতে হবে কোরান নকল করছে ওয়া সেক আল্লা দিনাকাপা রইলা জাহান্নামা জোমার জোমার মানে হচ্ছে জমা হওয়া একসাথে দশটা বারোটা করে বলো আর জাহান্নামের দিকে নিয়ে যাও ফেরেস্তারা জিজ্ঞেস করবে আর তাইদা জামুহা ফতিয়া আবু আবুহা অকল আলাহুম খজানাতুহা আলমিয়াতিকুম রসুল তোমাদের কাছে কি কোনো সতর্কভাবেই পাঠানো হয়নি রসুল পাঠানো হয়নি তারা বলবে হয়েছিল কিন্তু আমরা মানতে পারিনি কোরান বলছে ওয়া কুল উল কাফিরুল ইয়ালাইতানি কুমতুত রমা সেদিনে কেয়ামতের দিনে যারা জানদামি হবে তারা অঙ্গীকার করে বলবে আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের ভাগ্য তা কত ভালো হতো আমার ভাইয়েরা মায়েরা বোনেরা শুনেলেন কেয়ামতের দিনটা এত ভয়ঙ্কর হবে আজকে যারা হারাম খায় সুদ খায় গাজা খায় যারা নিজেদের সন্তানের জন্য হারাম ইনকাম করে সন্তানকে বড় লোক করতে চাও তারা ভালো করে শুনে নাও কোরআন নকল করেছে কোরআন সুরায়ে লুকমান শেষ লুকু কোরআন বলছে ইয়া আইয়ুহান নাসুতাকু রাব্বাকুম ওয়াকশাউইয়ামাল লা ইজিজু ওয়ালিদুহুম ওয়ালাবিন ওয়ালা মাউলুদুন হুয়া jazin আওয়ালিদি আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও পৃথিবীর মানুষ যেন কান খুলে শুনে তোমরা সেই দিনকে ভয় করো যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না বেটা বাপের কোনো উপকারে আসবে না সেদিনে কেমতের দিনে শুনে নাও কেউ কেরুর জন্য এতটুকু উপকার করতে পারবে না তোমরা সেই দিনকে স্মরণ করো তাই সব মাই নিয়োগ করো হালাল মাল খাবো হালাল পদে চলবো সন্তানের জন্যে পঞ্চাশ টাকা সঞ্চয় করি কিন্তু জানো হালাল হয় হারাম না হয় কোরআন অপর জায়গায় নকল করছে কিয়ামতের مرحلهটা এত খতনক হবে ইয়াউমায় ইফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি দিন শানু ইউগনি কে বলে দাও কিয়ামতের দিনটা এত ভয়ানক হবে স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে স্ত্রী স্বামীর কাছে কেয়ামতের দিনে স্বামী বলবে দুনিয়াতে আমার কোনো স্ত্রী ছিল না স্ত্রী বলবে স্বামী ছিল না বাপ বলবে বিটি ছিল না বিটি বলবে বাপ ছিল না বন্ধু বলবে বন্ধু ছিল না কেয়ামতের দিনটা এত ড্যাঞ্জার হবে তাই সেদিনের কথা স্মরণ করে নিজেরা মমিন তৈরি হন আমার ভাই অপর জায়গায় চলুন কেয়ামতের দিনটা এত ড্যাঞ্জার হবে কোরআন নকল করছে আল্লাহ যখন জাহান্নামকে নামকে দাঁড় করাবেন কোরআনে যখন জাহান্নামীরা জাহান

জিন এবং ইনসান দ্বারা পরিপূর্ণ করব কোরান বিপদে পড়বে সেদিনে কেয়ামতের দুর্ঘটনা বড় ভয়াবহ দুর্ঘটনা আমার ভাই সবাই নিয়ত করেন আজ থেকে আমরা সবাই মমিন হব জোরে বলুন ইনশাআল্লাহ বেঈমান কাফেরে খপ পড়বেন না বেইমানদের কাছ থেকে তাদের আকলা তাদের চরিত্র থেকে দিকে দূরে রাখে তারা আপনাকে ঘেরাটোপে ঘেরতে চাইছে আপনার ইমানকে নষ্ট করতে চাইছে আপনি অনুভবও করতে পারবেন না আমি সেদিনে অনেকগুলো দলিল দিয়েছি ধলিয়ানের মাটিতে অরঙ্গাবাদে আমি অনেকগুলো প্রুফ দিয়েছি ইউটিউব আর ফেসবুকে যদি আবার জলসা শুনেন আপনার আমার ইমানকে কিভাবে ধ্বংস করছে আপনি অনুভব করতে পারবেন না এই জন্য আমি বলতে পেরেছি এমন কি শুনতে পারেন কোনোদিন হয়তো আমার নামে কেস ফাইল হতে পারে যখন প্রচারটা বেড়ে যাবে মানুষ যখন জানতে পারবে আপনারা যে খাবারগুলো খাচ্ছেন ওই খাবারের মধ্যে কতগুলো যে আপনাদের পেটেতে হারাম ঢুকাতে চাইছে আপনি অনুভব করতে পারবেন কলম পত্তরিকার একটা বিবৃতি পেয়েছে আপনারা আপনাদের বাচ্চা দিকে ছেলে দিকে। আপনারা দেখবেন স্কুল থেকে দোকান থেকে সকালবেলায় স্কুল যাচ্ছে ছেলের স্কুল আছে টিফিনে মা আমরা যখন স্কুলে যেতাম দেখবেন বেশিরভাগ সময় আমাদেরকে আমাদের মারা টিফিন দিত না মুড়ি দিত রুটি করে দিত আমরা যখন স্কুলে গেছি মা রুটি দিত টিফিন দিত ভাত ভরে দিত এখন কিন্তু স্ট্যান্ডার্ডের যুগ বউ নটার সময় উঠে তার আগে ওঠার সময় হয় না ছেলে দশটায় স্কুলে যাবে কি করবে বললো ও রাস্তায় দোকানে একটা বিস্কুট কিনে দিয়ে দেবে দিয়ে দিল ওরিও বলে একটা বিস্কুট আছে ওরিও ক্রিম দিয়া থাকে পায়খানার মতো কালো রঙের থাকে বিড়ালের গুয়ের মতো ভেতরে ক্রিম দিয়া থাকে আপনারা অবাক হবেন আপনাদের ইমান গোলকে কিভাবে ধ্বংস করছে এরা আমরা বলিনি কলম পত্রিকা বিবৃতি দিয়েছে ওই ওরিও বিস্কুটে কি দিয়ে আছে সুয়ারে চর্বি দেওয়া আছে সকলে জোরে বলুন না নাউজ বিল্লাহ আপনি আপনার বাচ্চাকে কি খাওয়াচ্ছেন অনুভব করতে পারবেন না তখন সোশ্যাল মিডিয়া যুগ ছিল না আমি বারো বছর আগে বলেছিলাম তখনকার যুগেই আমার কাছে ফোন চলে এসেছিল সোশ্যাল মিডিয়া নয় তাও কোথা থেকে এসেছিল সেটা বলবো না সাবধানে বায়ান করবেন ভেবে বলবেন সামালতে পারবেন তো তখন বলেছিল তখন সুযোগ পাইনি আমার কাছে সুযোগ আছে আছে একটা নয় এই সমস্ত খাবারে আমাদের দেশের না বাংলাদেশের আমি এক সপ্তাহ আগে বলেছি অরঙ্গাবাদের মাটিতে ফেসবুকে দেখলাম কমেন্ট একটা মুসলমানদের ছেলে রেখেছে এই মৌলবীর কথা শুনবেন এটা হারাম কর আমার জন্য লিখেছি আল্লাহ তাকে হৃদায়ত দান করুক আমি বলবো তুমি যে পেপসি কোকো গুলো খাচ্ছেন আমি জীবনে এই ধরনের জিনিসে মুখ লাগাই না কেন শুনেলেন এখানে দুটো পাপ আমাদের হচ্ছে কোকো কলা থানসা পেপসি এই ধরনের যতগুলো আছে ওই প্রোডাক্টগুলো সব হচ্ছে ইসরাইলের প্রোডাক্ট কার প্রোডাক্ট বললাম ইসরাইল আর পৃথিবীর মধ্যে মুসলিমের সব থেকে বড় দুশ্মন দেশ হচ্ছে ইসরায়েল ইসরায়েল বলে কোনো দেশ ছিল না মুসলমানরা আহা করে থাকতে দিয়েছিল দে তৈরি হয়েছে দেশটা ঠিক কি না এর ইতিহাস অনেকে জানে না অনেকে জানে না ইসরায়েল বলে কোনো দেশই ছিল না পৃথিবীর বুকে ইসরায়েল যে জায়গাটায় আছে ওটা ফিলিস্তিন ওটা আপনার ফিলিস্তিনের জায়গা তারা আহা করে যখন হিটলার মেরেছিল শুনেন হিটলার যখন ইহুদিদিকে হত্যা করেছে হিটলার একটা কথা বলে গেইছিল মরার আগে আমি কিছু ইহুদি রেখে গেলাম মারিনি ছেড়ে দিয়ে গেলাম যেন পৃথিবীর মানুষ আমাকে মনে করে যে আমি কেন মেরেছিলাম আজকে মুসলমানরা ভাবছে ভাবছে কেন মেরেছিলাম বুঝতে আজকে মুসলমানরা ওপরে অত্যাচার মসজিদকে দখল করতে চাইছে আল্লাহসা মসজিদকে এটাই হচ্ছে তার প্রুফ তোমরা ভাবো কেন জায়গা দিয়েছিল আর হিটলার কেন আমি মেরেছিলাম